নমস্কার বন্ধুরা, চলুন বন্ধুরা আজকে এক নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা ছোট আলু ও মটরশুঁটি নিয়েছি কাঁচা, আমি সেদ্ধ করে মেখে নেব একসাথে। মটরশুঁটি সেদ্ধ করতে দিয়েছি। এদিকে আমি একটা পাত্রে পরিমাণ মতো সুজি নিয়ে নেব। জল আগে থেকে নিয়ে রেখেছি। আমি জলে সুজিটা পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তার জন্য আমি ঢেকে দেব। আমি মটরশুঁটি আলু সেদ্ধ একসাথে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও পরিমাণ মতো ধনে গুঁড়ো আমি নিয়ে একসাথে মেখে নেব। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। আমি লবণটা সমস্ত motor আলু মাখার সাথে আমি আবার ভালোভাবে মিক্সড করে নেব। কাঁচা motor আলু সেদ্ধ আমি সমস্ত মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে আমি কুড়ি মিনিট পর সুজিটার ঢাকা সরিয়ে নিয়ে সুজির মধ্যে সামান্য পরিমাণ লবণ, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে দিয়ে আমি ভেজানো সুজির সাথে মেখে নেব। বন্ধুরা, যে পরিমাণ জল দিয়েছি সমস্ত জলে সুজিটা ফুলে উঠেছে। সুজিটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। খুব বেশি তেলের দরকার হবে না। আমি গরম তেলের মধ্যে ছোট চামচ করে এক চামচ করে ভেজানো সুজি নিয়ে আমি এইভাবে দিয়ে এর ওপর আলু motor মাখার মিশ্রণটা পরিমাণ মতো এইভাবে দিয়ে দেব। তার উপর আমি আবার সুজির বেটারটা দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত নাস্তার শেপগুলো বানিয়ে নেব। এইভাবে আমি সমস্ত শেপগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আর এক পিঠ ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে। বন্ধুরা, এইভাবে কাঁচা motor আলু সেদ্ধ করে সুজি দিয়ে এই নাস্তাটা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। খুব সুস্বাদু এক recipe. কাঁচা motor বিভিন্নভাবে রান্না করা যায়। একবার এইভাবে nasta বানিয়ে খাবেন।
কিছু টাইম নিয়ে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। সুজির এই nasta বাচ্চা বড় সবাই খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এই সুস্বাদু nasta না বানিয়ে খেলে এর টেস্ট আপনারা বুঝতেই পারবেন না। আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। আমার recipe টা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দেবেন। recipe টা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ তবে এতটাই।